রাত প্রহালে শুরু হবে বৈশাখ মাস, আর বাংলা ক্যালেন্ডারে এই বৈশাখ মাস শুরুর আগেই আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকে এবং মঙ্গলবার অর্থাৎ বৈশাখ মাস যেদিন নববর্ষের দিন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হালকা থেকে মাঝারি রয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত খবর যে আজকে তথা সোমবার এবং মঙ্গলবার আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে ঝড় বৃষ্টির প্রভাব কিছুটা হলেও কম হবে এবং বুধবার থেকে আবারও কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব বৃদ্ধি পাবে, এমনটাই কিন্তু আবহাওয়াবিদরা জানাচ্ছেন। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে যেহেতু উত্তর পশ্চিম ভারতে একটি ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যাচ্ছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রভাবের জেরেই পশ্চিমবঙ্গে বুধবার থেকে ফের বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। তবে সোমবার তথা আজকে পশ্চিমের জেলাগুলিতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে এবং মঙ্গলবার দিন বৃষ্টিপাতের প্রভাব অনেকটাই কমবে। জানা গিয়েছে kolkata য় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ নববর্ষের দিন kolkata য় কোনোভাবেই বৃষ্টিপাত হবে না। এবং একই সঙ্গে জানা গিয়েছে যে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে তার সম্ভাবনা অনেকটাই কম। কিন্তু বুধবার থেকে ঝড় বৃষ্টির প্রভাব আরও বাড়বে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে বুধবার থেকে যেহেতু উত্তর পশ্চিম ভারতে একটি ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে, সেই ঘূর্ণিঝড়ের প্রভাবের জেরেই কিন্তু এই ঝড় বৃষ্টির প্রভাব বাড়বে এবং বুধবার থেকে kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের প্রভাব রয়েছে এবং সেই সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়াও বইতে পারে। এবং অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের প্রভাব রয়েছে আজকে এবং একইভাবে মঙ্গলবার। জানা গিয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা এর ফলে কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির প্রভাবে তাপমাত্রা কমলেও দক্ষিণবঙ্গে কিন্তু কোনোভাবেই তাপমাত্রা কমবে না, একইভাবে আর্দ্রতাজনিত গরম বৃদ্ধি পাবে। অর্থাৎ বিকেলের দিক থেকে ঝড় বৃষ্টির প্রভাব দেখা গেলেও কিন্তু সকালবেলা থেকে কিন্তু আর্দ্রতাজনিত গরম কিন্তু দেখা যাবে দক্ষিণবঙ্গে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। ক্যামেরায় রোহিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI kolkata.
आप देख रहे हैं NEWS UNI।